হাই নমস্কার, আমি সূর্য, Suriya Entertainment-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর বাগান থেকে সবজি তোলা হচ্ছে, বাগান থেকে সবজি তোলা হচ্ছে। আজকের বাড়িতে আমাদের রান্না বান্না হবে, দুপুরে রান্না হবে, তাই সকাল থেকে সবজি তোলার কাজ শুরু হয়েছে। মা সবজি তুলছে। এগুলো হচ্ছে লাল শাক, বাড়ি থেকে তোলা হচ্ছে। আপনারা অ্যাকচুয়ালি বাগানে বাড়িতে লাল শাক বাজার থেকে কেনেন, কিন্তু আমি জানি না যে আদৌ লাল শাক ওইরকম দেখতে হয় কি না। আমিও কিনি বাজারে, কিন্তু অ্যাকচুয়ালি শাকটা সবুজ হয়। আর বেগুন গাছ দেখতে পাচ্ছ, বেগুন কত বড় বড় বেগুন তুলছে বেগুন থেকে। আপনিও বাড়িতে দু একটা বেগুন গাছ লাগাতেই পারেন, মাঝে মাঝে সার দিলে হবে। এই বেগুন গাছে অ্যাকচুয়ালি গোবর সার দেওয়া হয়, আর পিঁড়ি দেওয়া হয়, সর্ষে খোল, আর জল দিতে হয়। ওই খাঁচি দিয়ে বেগুন গাছগুলিকে দাঁড় করিয়ে রাখানো হয়েছে, রাখা হয়েছে, কারণ মাটিতে শুয়ে পড়ে এই গাছগুলো। অবশ্যই যাদের ভালো লাগবে চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে বলো কিছু তোমাদের কেমন লাগলো। না বললে তো আমার এই ভিডিও করাটা বৃথা হয়। আমি তো একটার পর একটা ভিডিও দিয়েই যাব, বাট আপনাদের সাজেশান পেলে ভালো হয়। এই দেখুন বেগুন, দেখুন বেগুন আর শাক, এই ছোট্ট বাগান বাড়িতে এই সব রকম গাছই আছে। তো এরপরে আমি আরও ভিডিও দেখাবো। এইগুলো মোটামুটি এখন তোলা হয়েছে, আরও সংগ্রহ চলছে, আরও বেগুন আছে বাড়ি থেকে তোলা হচ্ছে। দেখুন আরও বেগুন তুলছে, আরও এই দেখুন কত বড় বড় বেগুন। দেখুন দুপুরে রান্না হবে শাক, বেগুন দিয়ে শাক হবে, আলু দিয়ে, এই জন্যই তোলা হচ্ছে। এটা হচ্ছে শালগম, মানে ওলকপি যাকে বলে। এগুলো গাছ, এগুলোও আছে। আজকে এগুলো রান্না হবে না যদিও। অবশ্যই চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। বেগুন তোলা হচ্ছে, বেগুন দিয়ে শাক দিয়ে উচ্ছে দিয়ে তরকারি হবে, উচ্ছেও তোলা হবে, দেখাবো আমি। গাছ থেকে উচ্ছে তুলছে, এটা বেগুন তোলা হচ্ছে। এক প্রচুর বেগুন হয়ে আছে গাছটায়, প্রচুর পরিমাণে বেগুন হয়ে আছে। আরও বেগুন গাছ আছে ভর্তি পেছনে, দেখাবো। বাড়িতে খাওয়ার জন্য আপনিও লাগাতে পারেন টবে করে। সর্ষের খোল দিতে হবে, সার দিতে হবে, জল দিতে হবে, আর তাতেই কিন্তু এরকম বেগুন বাড়িতে হবেই, মানে এটা একদম কনফার্ম। আর যারা ভিডিওটি দেখছো কেমন লাগছে অবশ্যই জানিও, চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এইগুলো মোটামুটি এখন পর্যন্ত বাগান থেকে সংগ্রহ করা হচ্ছে, হয়েছে দুপুরে রান্না করার জন্য।
এই দেখো।
আরও সংগ্রহ কাজ চলছে, আসবে এখন।
ধান হেলে উঠে দিতে পাইবা তখন কাজ করবো কইব।
এই দেখুন, এই এতগুলো বেগুন আর এতগুলো উচ্ছে তোলা হয়েছে। যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। কি টাটকা ফ্রেশ সবজি। Thank you.